এই কাজগুলো করতে আগ্রহী আছেন। আমি বলবো যে আপনারা যারা ইয়াং তরুণ, তারা যদি এগিয়ে আসেন তাহলে পরে আমরা এলাকার জন্য যাতে কিছু করতে পারি। আমাদের আমরা যারা বয়স্ক, আপনাদের সাথে থেকে সহযোগিতা করে এই কাজগুলোকে এগিয়ে নিতে পারবো। তো আজকে কয়েকদিন আগে আমাদের যে একটা আঞ্চলিক ফোরামের পিকনিক হলো, সেখানে হয়তো এই ধরনের সমাগম ছিল। তো ভবিষ্যতে কবে এই ধরনের উপস্থিতি আমরা পাবো ঠিক বুঝতে পারছি না বা জানতেও এ করতে পারছি না। তো আমার মনে হয় আমি একটা জিনিসের একটু সময় নিয়ে নিচ্ছি, আমি একটা জিনিস উপস্থাপন করতে চাই। এটা হলো, আমরা এখানে মনে হয় সবাই হাটবোয়ালিয়া স্কুলেরই ছাত্র, হয়তো কেউ কেউ আশেপাশে আছেন, অন্য স্কুলে পড়াশোনা করেছেন। তো যাই হোক, তারপরও আমাদের সেই প্রাণের থেকে মনের থেকে আমরা যেটা ফিল করছি সেটা হলো, আমাদের স্কুলের প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁচিশ সালে। তো এখন থেকে সম্ভবত বছর খানেক আগে একটা প্রিপারেশন স্কুল থেকে নেওয়া হয়েছিল যে একশো বছর আমাদের হাটবোয়ালিয়া হাই স্কুলের হাটবোয়ালিয়া স্কুলের একশো বছর পূর্তি পালন করার। কিন্তু এই পট পরিবর্তনের কারণে সম্ভবত সেটা সেই আলোচনা আর হয় নাই, সম্ভবত বন্ধ হয়ে গেছে। তো আমি মনে করি আমরা যদি এই